গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে বিএনপির উদ্যোগে বিশেষ দোয়া মাহফিল ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় দলের নেতারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করেন। কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহনেয়াজ জানান, দোয়া মাহফিলের পূর্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তেলাওয়াত করেন তুমুলিয়া ইউনিয়ন বিএনপির সহ সভাপতি শফিকুল ইসলাম কামাল। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বোয়ালি বালিকা বিদ্যালয় মাঠে বিকাল ৪টার সময়। আলোচনা সভার সভাপতিত্ব করেন ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোশাররফ হোসেন খান। সঞ্চালনা করেন কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাইফুল ইসলাম সুমন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ খায়রুল আহসান মিন্টু। তিনি বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেন এবং আগামী নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী AKM Fazlul Haque মিলনকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়ী করার আহ্বান জানান। আলোচনা সভায় বক্তব্য রাখেন গাজীপুর জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান, মন্টু রোজারিও, আবু বকর সিদ্দিক, তুমুলিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন আহমেদ, সভাপতি সিরাজউদ্দিন সহ অন্যান্য নেতাকর্মীরা। দোয়া মাহফিলে দোয়া পরিচালনা করেন বোয়ালি কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা আজিজুর রহমান ফারুকী। দোয়া করা হয় খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও তারেক রহমানের দীর্ঘায়ু এবং জেলা বিএনপির প্রার্থী AKM Fazlul Haque মিলনের নির্বাচনে সফলতার জন্য।